কথা শেষ করে দিচ্ছি আমি। সর্বশেষ আমার কথা আপনাদের কাছে যে দিনই জীবনে আমরা আমাদের জীবন কখন আমাদের ইন্তেকাল হয়ে যাবে আমরা জানি না, হায়াত শেষ হয়ে যাবে। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, এক মুহূর্ত আগে হবে না পরে হবে, কখন চলে যায়। আর যুবকরা মনে করতেছ যে না আমরা বুড়া হবো তারপরে মারা যাবো, আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। তোমার আগে তোমার বাবার আগে তুমি যেতে পারো, আমি এখান থেকে উঠতে নাও পারি, আর গ্যারান্টি নাই জীবনে, কোনো গ্যারান্টি নাই, ভরসা নেই। এখন থেকেই কাজ করতে হবে আখিরাতের প্রস্তুতি। আর যুবকের এবার আরো বেশি আল্লাহর কাছে প্রিয়। এই জন্য যুব সমাজকে ধ্বংস করার জন্য ওই যে বলছে ইয়াবা, নেশা, এগুলো সমস্ত গুনাহের মূল, তোমার জীবনকে শেষ করে দিবে। অসৎ সঙ্গ যেও না, পায়ে ধরে বলে আলেমদের সাথে থাকো, মাদ্রাসায় আসো, দিনই পরিবেশে ঘুরো, তোমার জীবনটা সুন্দর হবে। তুমি আমলমুখী হবা, দিনমুখী হবা, বাবা মার জন্য বাবা মার চোখে শীতলতা হবা, বাবা তোমাকে নিয়ে পরেশান করবে। এগুলো জীবনকে ধ্বংস করে, যৌবনকে ধ্বংস করে, নেশা যৌবনকে ধ্বংস করে। আল্লাহ প্রদত্ত জীবন যৌবন আল্লাহ দেওয়া আমানত তোমার কাছে, এই আমানত নষ্ট করলে আল্লাহ তোমাকে পাকড়াও করবেন, ধরবেন, দুনিয়াতে ধরে ফেলবেন, আর আখিরাতে তো আছে। এই জন্য ওই পথে পা বাড়িও না, ওটা বিপদ সংকুল পথ, ওটা খারাপ পথ। আর হেদায়েতের পথে আসো, নুরানি পথে আসো, কোরআনের পথে আসো। কোরআন তোমার হৃদয়টাকে আলোকিত করে। এটা এমন এক কিতাব, যেই এর পাশে আসে, এর সান্নিধ্যে আসে, কোরআনের নূর তার ভেতরে ঢোকে, কোরআন তাকে সম্মানিত বানায়। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা। যাদের সন্তানরা পাগড়ি নিয়েছে তারা কি পরিমাণ আজকে সম্মান, কি পরিমাণ খুশি তাদের। আল্লাহ বলছেন এটা সবচেয়ে বেশি খুশি প্রকাশ করা উচিত, তাকে আল্লাহ কোরআনের সম্পদ দান করে। কুল বিফাদলিল্লাহ ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ বলুন, এটা এমন সম্পদ দুনিয়াতে যা আছে কামাইছে, পুরো দুনিয়া যদি একসাথে হয়, আর যা আছে আসমান জমিনের ভিতরে, তারপরেও কোরআন সবচেয়ে দামি। কোরআনকে এক পাল্লা রাখো, পুরো দুনিয়া এক পাল্লা রাখো, দুনিয়ার মধ্যে এক পাল্লা সব সহ কোরআন দামি। হুয়া খায়রুন মিম্মা ইয়াজমাউন, মানুষ যে সম্পদ জমা করে তার চেয়ে অনেক অনেক বেশি শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে কোরআন। এটাকে আঁকড়ে ধরো, সন্তানকে বানাও, তাহলে আর গুনাহ ছাড়তে হবে। কারণ মানুষ যেমন চোখের মধ্যে ছানি পড়লে দেখে না, ঠিক গুনাহের ছানি যদি কলমে পড়ে, ওই কলম দিয়ে আল্লাহকে পাওয়া যায় না। যে কলমে গুনাহের ছানি পড়ে, হাদিসে আসছে মানুষ যখন গুনাহ করে দাগ পড়ে, তওবা না করলে দাগ বাড়তে থাকে, কালো হয়, হতে হতে পুরো হৃৎপিণ্ড কালো হয়ে যায়। তখন সে আল্লাহ থেকে দূরে সরে, গুনাহে লিপ্ত হয়, মন চাই জীবন যাপন করে, শয়তানকে ফলো করে। আর শয়তান তো বসে আছে জাহান্নাম, তাকে জাহান্নামে বানানোর জন্য শয়তানের ফাঁদে পা দিয়ে দেয়, নারীর ফাঁদে পা দেয়, অবৈধ হারাম রিলেশন করে, গাঁজা খায়, ইয়াবা খায়, নেশা সে জড়িয়ে যায়, জিনার সাথে জড়িয়ে যায়। এই সব কাজ তাকে জান্নাত থেকে দূরে রাখে। এই সব কাজ থেকে ফিরে এসে নিত্য চিন্তা করো, আখিরাতের চিন্তায় বিভোর হও, নিজেকে আমল করো, নিজেকে পরিশুদ্ধ করো, গুনাহ থেকে বাঁচাও। আর আলাইকুম বিমুজালাসাতিল উলামা, আলেমদের মজলিসকে আঁকড়ে ধরো, তাদের কথা শোনো। ওয়াসতিমাই কালামিল হুকামা, এরা বিজ্ঞ, এদের কথা শোনো। দ্বীনের মাসলা মাসাইল এদের থেকে নাও, মোবাইল থেকে না, মাসলা মাসাইল নেট থেকে না, ইউটিউব থেকে না, এদের কাছে সরাসরি আসো, এসে মাসলা মাসাইল শিখো। দ্বীন শেখার পদ্ধতি এটা, সিনা বা সিনা, আলেমের সিনা থেকে যে এলেম আল্লাহ দিচ্ছেন ওখান থেকে আরেকজন এলেম নিবে। এটাই পদ্ধতি শিক্ষা গ্রহণে নবীর যুগ থেকে এই পদ্ধতি নবী সাহাবীদেরকে এইভাবে শিখাইছেন। জিবরিল আমিন আসছেন, কিভাবে শিখাইতে হয় পদ্ধতি শিক্ষা দিচ্ছেন আল্লাহর নবীকে। আল্লাহর নবী সেই পদ্ধতিতে সাহাবীদের শিখাইছেন, সাহাবীরা তাবেঈদের শিখাইছেন, তাবেঈরা তারা তাবেঈকে শিখাইছেন। এইভাবে আমাদের পর্যন্ত এই ধারাবাহিক। সুতরাং আলেমদের কাছে আসো। ফায়দা কি? ফায়দাটা বলে কথা শেষ করছি। ফাইন্নাল্লাহা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল ওয়াহি, ওয়াহির আলোতে মানুষ সম্মানিত হয়। ওয়াহির আলোতে তার মাপকাঠি হলো সম্মানিত হয় ওয়াহির আলো। ওয়াহি যে মানবে, মুত্তাকি হবে, আল্লাহ সম্মানিত করবে। তো এই আলোতে সে আলোকিত হবে। যেমন মৃত জমিন বৃষ্টির পানি পড়লে এটা যেমন আল্লাহ পাক এটাকে সজীব করে দেয়, জীবিত হয়, উর্বর হয়, ফসল বের হয়। আল্লাহ ওয়ালার কাছে গেছে গেলে আলেমদের মজলিসে বসলে মরা অন্তর জাতা হয়ে যায়, মরা অন্তর সতেজ হয়। তখন আল্লাহর জিকির করতে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, পড়তে ভালো লাগে, ওয়াজ শুনতে ভালো লাগে, মসজিদে আসতে ভালো লাগে, আলেমদেরকে ভালোবাসি, আর ছাত্রদেরকে মহাব্বত করতে মনে চায়, মাদ্রাসায় দান করতে মনে চায়। সব ভালো কাজের প্রেরণা তৈরি হয় যদি আমি আলেমদের মজলিসে আসি। এটাকে আমরা মূল্যায়ন করব আর গুনাহ ছেড়ে দিয়ে মুত্তাকি হওয়ার চেষ্টা করি, নেক আখলাকের সাথে মানুষের সাথে পেশ হই। আল্লাহ পাক আমাদের জীবনকে কামিয়াব করেন, সুন্দর করেন, সাফল্যময় করেন। দুনিয়া থেকে সাফল্যের সাথে আল্লাহ পাক আমাদেরকে যাওয়ার তৌফিক দান করেন। যখন যাব ইমানের সাথে যেন আমরা যেতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।